আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া কবুলের গল্পে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগবে। আজকে আপনাদের সামনে একটি দোয়া কবুলের গল্প তুলে ধরব। এক স্বর্ণকারের মৃত্যুর পর তার পরিবার বেশ সংকটে পড়ে গেল। খাদ্য বস্ত্রে দেখা দিল চরম অভাব। স্বর্ণকারের বিধবা স্ত্রী তার বড় ছেলেকে একটা হীরার হার দিয়ে বলল, এটা তোর কাকার দোকানে নিয়ে যা, বলবি যে এটা বিক্রি করে কিছু টাকা দিতে। ছেলেটি হারটি নিয়ে তার কাকার কাছে গেল। তিনি সেটা ভালো করে পরীক্ষা করে বললেন, শোনো বাবা, তোমার মাকে গিয়ে বলো এখন বাজার খুবই মন্দা, কয়েকদিন পর বিক্রি করলে ভালো দাম পাওয়া যাবে। কাকা কিছু টাকা দিয়ে বলল, আপাতত এটা নিয়ে যাও, আর কাল থেকে তুমি প্রতিদিন দোকানে আসবে। আমি কোনো একদিন ভালো খদ্দর পেলেই যেন তুমি দৌড়ে হার নিয়ে আসতে পারো, তাই সারাদিন থাকবে, ঠিক আছে? পরের দিন থেকে ছেলেটা রোজ দোকানে যেতে লাগলো। সারাদিন বসে থেকে কি আর করবে, সে স্বর্ণকারদের কাজ দেখতে দেখতে সময়ের সাথে সাথে সেখানে সোনা রূপা হীরার কাজ শিখতে লাগলো। অধীর আগ্রহ থাকায় অল্প কিছু দিনের মধ্যেই সে নামি দামি জহরতে পরিণত হলো। দূর দূরান্ত থেকে লোকেরা তার কাছে স্বর্ণ বানাতে ও পরীক্ষা করতে আসতো। সে এক সময় খুব প্রশংসিত হলো। একদিন তার কাকা বলল, তোমার মাকে গিয়ে বলবে এখন বাজারের অবস্থা বেশ ভালো, তাই সেই হারটা যেন তোমার কাছে দেন, এখন বিক্রি করলে বেশ ভালো দামে বিক্রি করা যাবে। ছেলেটা ঘরে গিয়ে মায়ের কাছ থেকে হারটি নিয়ে পরীক্ষা করে দেখল এটা একটা নকল হীরার হার। তাই সে হারটা তার কাকার কাছে নিয়ে যায়নি। কাকার কাছে ফিরে আসার পর তিনি জিজ্ঞেস করলেন, হারটি আনোনি? ছেলেটি বলল, না কাকা, পরীক্ষা করে দেখলাম এটা একটা নকল হার। তখন কাকা বলল, তুমি যেদিন আমার কাছে হারটি প্রথম নিয়ে এসেছিলে সেদিন আমি দেখেই বুঝেছিলাম হারটি নকল, কিন্তু তখন যদি আমি তোমাকে এই কথাটা বলে দিতাম তাহলে তোমরা হয়তো ভাবতে আজ আমাদের মন্দ সময় বলেই কাকা আমাদের আসল জিনিসটিকে নকল বলছে। আজ যখন এ ব্যাপারে তোমার পুরো জ্ঞান হয়ে গেছে তখন তুমি নিজেই বলছো এটা নকল। এই দুনিয়াতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখেছো, যা কিছু ভাবছো তাই নকল আর বৃথা। জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়। আর এই শিকার হয়েই অনেক সম্পর্ক শেষ হয়ে যায়। আমি সেই সম্পর্কটা নষ্ট হোক তা চাই না। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।